কিরকম টেস্ট, মনে হচ্ছে তো ভালোই হবে দেখে মনে হচ্ছে। গুড মর্নিং গাইস, সকাল সকাল চলে এসেছি নতুন একটা জায়গায় ব্রেকফাস্ট করার জন্য। তো পিছনে দেখতে পেয়েছি দোকানটা, তো দোকানটা যাই, দেখা যাক কিটা আছে। সকাল সকাল চলে এসেছে আমাইপাড়ার কাছে, আমাইপাড়া মোড়। এই যে আমাইপাড়া মোড় রয়েছে সামনে, এই আমাইপাড়া মোড়ে ঠিক হচ্ছে কমল chole ভাটুরে। তো এখানে অনেক দোকান দেখেছি ডালপুরির জন্য বিখ্যাত, এখানে রয়েছে কমল chole ভাটুরে। এই দেখতে পাচ্ছ দোকানটা। চলো ভিতরে মধ্যে ঢুকে দেখতে পাচ্ছি দাদা এখানে ভাটুরে।
দোকানের
এটা কি দাদা আছে এগুলো?
ভাটুরে।
chole ভাটুরে। chole কি আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাবলি ছোলার তরকারি আলু।
আচ্ছা, আপনি কি দোকানে ওনার নাকি?
দোকান আমারই।
আচ্ছা, তোমার দোকান, কোমলটা তোমার নাম?
হ্যাঁ, কমল আমার নাম।
আচ্ছা, এটা কদিন ধরে দীর্ঘ বসছো এখানে?
এখানটা বসছি এখন এক বছর মতো হলো। আগে ফুটপাতে করতাম, এখন দোকান নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি তোমার মাথায় আইডিয়াটা কিভাবে আসলো chole ভাটুরে? এখান তো চারদিকে ডালপুরির জন্য বিখ্যাত, chole ভাটুরের আইডিয়াটা তোমার মধ্যে কি করে আসলো?
আমি হ্যাঁ, এটা আমি দিল্লি থেকে কাজ করতাম, দিল্লিতে, ওখান থেকে শিখে এসেছি।
আচ্ছা, দিল্লিতে শিখে এসছো।
হ্যাঁ,
আচ্ছা, কত করে নিচ্ছ এই chole ভাটুরে?
এগুলো পার পিস পনেরো টাকা।
পনেরো টাকা করে। সঙ্গে কি থাকছে? chole?
ছোলা ছোলার তরকারি, আচার, এক ভাজা লঙ্কা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোজ ক কেজি করে তোমার এটা কি দিয়ে তৈরি হয় এটা ছোলেটা ভাটুরেটা?
ভাটুরাটা রুলি ময়দা।
রুল ময়দা দিয়ে তো। কত কেজি রোজ কতটা করে বের হচ্ছে তোমার?
এখন ধরেন বারো কেজি তেরো কেজি।
তেরো কেজি করে ময়দা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই দোকানটা লিবার পরে বহুত খরিদ্দার জানতে পায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, chole ভাটুরে এমন জায়গাতে আমরা পাই না, কলকাতার মতো জায়গায় থাকে না সচরাচর এরকম ফুটপাতে বিশেষত। আমরা দেখেছি বড় বড় সব স্টাররা খায়, বিরাট কোহলি যখন ফেভারিট জিনিস সবাই জানো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আর কি কি থাকে chole ভাটুরের সঙ্গে?
ছোলে ভাটুরের সঙ্গে ভাটুরে আর প্লেটে তরকারি দেওয়া হবে, ছোলের তরকারি, আর আচার দেওয়া হবে, এক ভাজা লঙ্কা ওটার সাথে।
আচ্ছা
আরও ধরো নিত্য নতুন রকম খাবার করেছি, chole কুলচে।
আচ্ছা, কুলচেও পাওয়া যায় নাকি?
হ্যাঁ, chole কুলচে, আলু পরোটা।
আচ্ছা, আলু পরোটাও থাকে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা restaurant momo, chicken momo, veg momo, fry momo, এসবও পাওয়া যাবে সন্ধ্যাবেলায়।
আচ্ছা, তোমার একটু লোকেশন পাড়া মোড় নাকি?
আমায় পাড়ার মোড়।
আচ্ছা, এই দেখো ভাটুরে কত সুন্দর করে ফুলে যাচ্ছে গোল গোল করে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্লেটে লাগিয়ে দিয়েছি।
তো দাদা এখানে ভাটুরে লাগাচ্ছে। এই যে দেখো প্লেটটা দেখো স্যার,
এটা ধরো স্পেশাল স্পেশাল তরকারিটা।
এটা কিসের সবজি আছে? এটা chole নাকি?
হ্যাঁ, chole
মাত্র দশ টাকা পনেরো টাকা করে এরকম। এটা এই যে চলে গেল,
পনেরো একত্রিশ টাকা প্লেট দুটো।
এই যে দুটো তিরিশ টাকায় মাত্র, মাত্র তিরিশ টাকায় দু পিস chole bhature তিরিশ টাকায়।
এরকম আচার দেওয়া থাকবে,
এই যে দেখো এখানে স্পেশাল ভাজা লঙ্কা থাকে একটা, সঙ্গে পেঁয়াজ।
লঙ্কা দেওয়া থাকবে, আর পেঁয়াজ থাকবে।
এটা কি সবজি আছে ওটাও দাও দেখি।
এটা নর্মাল সবজি, এটা ধরো এমনি সিম্পল, এটা সিম্পল, এটা আলু আর ছোলা দিয়ে, আর ওটা শুধু ছোলা দিয়ে।
তো এখানেও একটা সবজি রয়েছে নর্মাল সবজি, এটা কি দিয়ে তৈরি হয়? আচ্ছা, শুধু ছোলা দিয়ে তৈরি। এটা নর্মাল সবজি যেটা হয় ওটা। এই যে এখানে প্লেট সাজানো হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ খাবেন? যাবেন ওখানে নিয়ে যাবেন।
আমি নিয়ে নিচ্ছি। সো আমি নিয়ে নিচ্ছি মাত্র তিরিশ টাকার দু পিস chole ভাটুরে। তো এটাকে আমি সার্ভ করে থাকি কিরকম টেস্ট। তো তোমাদেরকে একবার চাটটা দেখিয়ে নেবো কি কি পাওয়া যায় এখানে। chole ভাটুরে হয়েছে, chole কুলচে রয়েছে, রাবড়ি রয়েছে, নাকি আলু পরোটা পাওয়া যাচ্ছে, ডিমের টেবিল সব কিছু পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে বিকেলের আইটেম, সব কিছু থাকে দাদার কাছে। দোকানটা জাস্ট এখানে সামনেই নর্মালি ভাজা হচ্ছে, এগুলো ভাটুরে ভাজা হচ্ছে বড় বড় সাইজের করে।
সপ্তাহ সপ্তাহে একদিন বন্ধ, শনিবার।
সপ্তাহে একদিন বন্ধ থাকে নাকি, আর বাকি দিন খোলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে রাত অবধি, রাত নটা সাড়ে নটা।
বিকেলেও খোলা থাকে নাকি তোমার রেস্টুরেন্ট? আচ্ছা আচ্ছা। জাস্ট ভাটুরেটা ভাজাটা দেখো কত করে গোল গোল করে একদম ফুলে যাচ্ছে। আর বসে খাওয়ার জন্য দারুণ জায়গা রয়েছে, ভিতরে রয়েছে এখানে সামনে। আচ্ছা, এই ভাট ভাটুরের মধ্যে কি কি যায়? ময়দা যায়, কি কি যায়?
ভাটুরের ভিতর সেরকম কিছু যায় না, ময়দাটাকে ধরো একটা থাকে আমাদের কাছে মশলা, ওটা দিই ওটা নরম করার জন্যে, আর সেরকম কিছু দেওয়া থাকে না।
হ্যাঁ,
আর যদি কেউ চায় আলু ভাটোরা, আবার ভিতরে পনির ভরা ভরা থাকবে, ওটাও পাওয়া যাবে।
এটাও পাওয়া যায় না।
হ্যাঁ, আলু ভরে খেতে চাইলে আলু ভরেও পাওয়া যাবে, পনির ভরে খেতে চাইলে পনির ভরেও পাওয়া যাবে।
আচ্ছা, তোমার যে আলু পরোটা এগুলো কবে থেকে স্টার্ট হয়ে যাবে?
এটাই এক আধ সপ্তাহ থেকে।
এক সপ্তাহের মধ্যে স্টার্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
যে তোমার নামটা একবার বলো।
কমল মণ্ডল।
কমল নন্দনা। দোকানটার নাম তাই জন্য দিয়েছো নাকি, কমল ছোলে ভাটুরে?
হ্যাঁ হ্যাঁ, দোকানটার নাম দিয়েছি কমল ছোলা ভাটুরা।
যা তোমার বাড়ি কি এইখানেই?
হ্যাঁ, বাড়ি এখানে।
কোমলদা কত সুন্দর সকাল সকাল একদম ভাটুরে ভেজে ফেলছে দেখো।
সকাল আটটার পর রাত নটা অবধি।
সকাল আটটা থেকে শুরু হয় রাত নটা অবধি থেকে,
হ্যাঁ হ্যাঁ, এতদিন করতাম বেলা বারোটা একটা অবধি, এখন থেকে ধরো স্টার্ট করলাম রাত অবধি।
রাত্রি অবধি।
হুম।
তো এখানে আমি chole bhature নিয়ে নিয়েছি, টেস্ট করে দেখাবো কিরকম টেস্ট। মনে হচ্ছে তো ভালোই হবে দেখে মনে হচ্ছে। চলো আজকের মতো এখানেই টাটা।